ঝন্টুর মা ঝন্টু লোকজন যে থাকে কোথায় বাসাটা একেবারে খালি ঝন্টু গরম পড়েছে ঝন্টু ছেলে এতক্ষণ ছেলে কোথায় আমি ডাকা ডাকি করে হয়রান হয়ে যাচ্ছি তোর মা কোথায় বলতে পারি না বলতে পারি পারিনা তুই কোথায় ছিলি আপু মসজিদ মসজিদে কেন মসজিদে কেন

শুনেতে মনে হচ্ছিল আপনার পকেটে টাকাটা ছিল এই তোকে না মানা করেছি সব ছাই খাবি না তারপর এগুলো কেন খাস হ্যাঁ আব্বু আমি তো শুধু মাত্র কটকটি খাই আর তুমি যে সিগারেট খাচ্ছ আমি সিগারেট খাই তা তোর কি কেন তুমি জানো না যে সিগারেট খায় এবং তার আশেপাশে যে থাকে তাদের সবারই ক্ষতি হয় হ এই তুই ছেলে দেখি ডাক্তার হ শুরু করেছিস এই তুই এত সব কোথা থেকে শিখেছিস তোকে না মানা করেছি স্কুল ফাঁকি দিয়ে আর মার্বেল খেলবি না তারপর তুই কেন স্কুল ফাঁকি দিয়ে মার্বেল খেলিস আব্বু ওই দিন তো ছুটি হয়ে গিয়েছিল তাই বন্ধুদের সাথে একটু মার্বেল খেলেছিস না আর তুমি যে অফিস বাদ দিয়ে বন্ধুদের বাসায় নিয়ে এসে তাস খেলো ছেলে বলে কি বাজার হয়েছিস কবে শুনলাম তো টিচার আসার পর আইমিন তোর হোম টিচার আসার পর তুই নাকি দরজার চিপায় পালিয়ে থাকিস আমি কি বলেছি যা পালিয়ে থাক আব্বু ওই দিন একটু মাথা হয়েছিল তাই দরজার চিপায় পালিয়েছিলাম আর তুমি যে বাড়িয়ালা ভাড়া নিতে আসলেই ঘরের ভিতরে পালিয়ে থাকো এ কি রকম বাদর হয়েছে এ ঝন্টুর মা দেখে যাও তোমার ছেলের কাণ্ড হ্যাঁ তুই নাকি নিস্তার ওই মন্টি সাথে ঝগড়া করেছিস হ্যাঁ আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী থেকেও ঝগড়া করে না আর আমার ছেলে আমার ছেলে কিনা ঝগড়া করে আমি তো ওকে একটা কথা বলতে হ্যাঁ করে কেঁদে দিয়েছে আর তুমি যে ঘরের ভিতরে আম্মুর সাথে ঝগড়া বলে কি

ঠিক আছে না করেও পারবো না পড়ব তুই যখন বলছিস অবসর সময় বাসায় বসে বসে আমি কোরআন হাদিস পড়বো আর তাস খেলবো না হলো তো হ্যাঁ তোর মা কোথায় দেখি হ্যাঁ